এখানে রিঅ্যাডমিশনের আপনার যে চার্জটা বাড়ানো হয়েছে অনেকটাই, মোটামুটি 2-3 হাজার টাকার মতো বাড়ানো হয়েছে, 3,000 মতো বাড়ানো হয়েছে। তো সেই জন্য এখানে সমস্ত প্যারেন্টসরা এসে একটু ম্যামের সাথে কথা বলতে চাইছে, প্রিন্সিপাল ম্যামের সাথে কথা বলতে চাইছে যে উনি এসে একটা সলিউশন করুক, সবার সাথে একটু কথা বলে যেন একটা ঠিকঠাক জায়গাতে নিয়ে আসুক। সবার করে দুটো করে বাচ্চা আছে অনেকেরই, ধরুন একটা ফিনান্সিয়াল প্রবলেম থাকেই, সেই প্রবলেমটা যাতে সবার সলভ হয়, সবাই যাতে ঠিকঠাকভাবে এখানে পড়াতে পারে, সেই এইটার জন্য আমরা এসেছি।
মানে বইগুলোর প্রিন্ট কি ঠিক আছে?
কিন্তু না, বইগুলোর প্রিন্টও ঠিক নেই, বইগুলো দিতেও পারছি না।
এই দেখুন, আমরা পিটিশন নিয়ে এসেছি, আমরা দিতেও পারছি না। সামনে না এলে আমরা দেবো কি করে?
প্রিন্টগুলো কি করা হয়েছে?
ওই বইয়ের প্রিন্টটা কোথায়?
এই যে বইটা দেখুন, একটা আর্ট এন্ড ক্রাফটের বই।
আর
দেখুন কতজনা সাইন করেছে।
হ্যাঁ, প্রিন্টে কি করা হয়েছে? প্রিন্টে
এইখানে দেখুন 480 টাকা আছে।
580 টাকা দেখুন এখানে আছে, কিন্তু এখানে এটা দেখতে পাচ্ছেন তো যে এটা আপনার মানে চেটানোর ব্যবস্থা করা হয়েছে, ট্যাম্পারিং করা হয়েছে, যে কারণের জন্য আমরা চাইছি যে এই দেখুন, এই দেখুন, এটা আসল দাম, এটা কত।
এইভাবে না জানি কত বইতে এরকম করে রেখেছে।
কি বলছে স্কুল কর্তৃপক্ষ?
স্কুল কর্তৃপক্ষ তো আমার সাথে দেখাই করছে না। আমরা তো চাইছি যে উনি একবার এসে আমাদের সাথে কথা বলে একটা সলিউশন করুক, এইটাই আমরা চাইছি, আর অন্য কিচ্ছু না। যে ম্যাম আমার সাথে কথা বলে আমরা সুষ্ঠুভাবে শান্তভাবে কথা বলছি, কিন্তু এতক্ষণ আর 1 ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি আমরা এই রোদের মধ্যে, 1 ঘন্টা, হ্যাঁ, 10:30 থেকে এসেছি আমরা।
দাঁড়িয়ে আছি 10টা।
কি না আপনার নাম?
আমার নাম বিউটি মণ্ডল।
আপনার বাচ্চা কোন ক্লাসে পড়ে?
আমার বাচ্চা দুটো, একটা 9-এ পড়ে, একটা 4-এ পড়ে।
এখানে স্কুল ফিস বাড়িয়ে দেওয়া হয়েছে, বইয়ের দাম বেশি নেওয়া হয়। আমরা অনেক কিছু নিয়েই এখানে এসেছি, আমাদের পিটিশন লেখাও হয়েছে, ইভেন এটাকে আমরা জমাও করতে পারছি না। আমরা অনেকক্ষণ থেকে 10টা থেকে দাঁড়িয়ে আছি এখানে। ম্যামকে অনেকবার রিকোয়েস্ট করা হয়েছে, কিন্তু উনি কিছুতেই সামনে আসছেন না, না আমাদের ঢুকতে দিচ্ছেন।
সেজন্য কি বাধ্য হয়ে আপনারা বিক্ষোভ দেখাচ্ছেন?
বিক্ষোভ দেখাচ্ছে, কারণ এইভাবে স্কুল ফিস বাড়িয়ে দিলে not possible for all families.
Abnormal fees বাড়িয়েছে, এমনি নর্মালি কতগুলো বাচ্চা আছে স্কুলে?
অনেকটাই বাড়িয়েছে। হ্যাঁ, স্কুলে সেটা তো বলতে পারবো না, এটা বলতে পারবো না।
কি না আপনার নাম?
নবনীতা বোস।